আপনি কি অজানাকে জানতে ভালোবাসেন? তাহলে আপনাকে পিনিকপাইয়ের এই ভিডিওটিতে স্বাগতম। অমীমাংসিত রহস্য নিয়ে যুগের পর যুগ মানুষের জল্পনা কল্পনার শেষ নেই। মানুষ শুধু রহস্য নিয়ে গল্পই করেনি, জানার চেষ্টা করেছে পেছনের ঘটনাও। রহস্য সম্পর্কে জানতে গিয়ে মনের কোণে তার সমাধানের ব্যাপারটি আপনি থেকেই চলে আসে। কিন্তু কিছু রহস্য এমনও হয় যার কোনো সমাধানই পাওয়া যায়নি। বড় বড় বিজ্ঞানী, ক্রিপ্টোগ্রাফাররা দীর্ঘদিন অনুসন্ধান করেও বের করতে পারেনি যার সমাধান। রহস্য থেকে আরোহিত জ্ঞানকে যখন আপনাকে সমাধান পিপাসু করে তুলবে সেই মনোভাবটি কিন্তু শুধু আপনাকে রহস্যের সমাধানে সাহায্য করবে তা কিন্তু নয়, বরং যে কোনো সমস্যাকে সমাধান করার ইচ্ছে এবং মনোভাবকেও কিন্তু জাগ্রত করবে। আর পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখার পর আপনিও এই রহস্যগুলো উদ্ঘাটনের চেষ্টায় নেমে পড়তে চাইবেন। নাম্বার ওয়ান, উলপিটের সবুজ শিশু, গ্রিন চিলড্রেন। বিশ্বের সবচেয়ে অজানা রহস্যের মধ্যে সব থেকে বড় রহস্য হলো উলপিটের সবুজ শিশুরা। সবুজ রঙা শিশুদের গল্প অনেক পুরনো দিনের, এদের নিয়ে অনেক গালগল্পই শোনা যায়। কিন্তু এগুলো কি আসলেই গালগল্প নাকি এর পেছনে কোনো সত্য রয়েছে? অনেক যুগ ধরে এই সবুজ শিশুদের অস্তিত্ব এবং জীবন নিয়ে অনেক গবেষণা করা হয়েছে। সেখান থেকে দেখা যায় দ্বাদশ শতকের দিকে ইংল্যান্ডের দক্ষিণাঞ্চলে উলপিট নামের এক গ্রামে আবির্ভূত হয় দুই সবুজ রঙের শিশু। তারা অজানা ভাষায় কথা বলেছিল এবং কেবল সিমের বিচি খেয়েই বেঁচে ছিল। তারা জানায় যে তারা এমন এক জায়গা থেকে এখানে এসেছিল যেখানে কোনো সূর্য নেই, অথচ আলো রয়েছে সর্বদাই। এক অদ্ভুত পথের মধ্য দিয়ে সে আর তার ভাই এসেছিল এই ডলপিটের পথে। এই সবুজ রঙা ভাই বোনকে নিয়ে পরবর্তীকালে বহু গল্পকাহিনীর সাথে বিস্তর গবেষণাও হয়েছে। অনেকে বলেছেন এই নেহায়েতই গল্প, অনেকে আবার এটিকে সত্যিকারের ঘটনাও বলেছেন, অনেকে আবার এই ঘটনাকে মিলিয়ে দিয়েছেন ভিন গ্রহের এলিয়েনদের সাথে। তবে ঘটনা যাই হোক না কেন, সবুজ রঙের এই ভাই বোনের গল্পটি এখনো অমীমাংসিত রহস্যই রয়ে গেছে। Number two, Bigfoot animal. পৃথিবীর শীর্ষ অজানা রহস্যের মধ্যে বিগফুট নামে একটি পৌরাণিক জীবের চারপাশে আবর্তিত হচ্ছে একটি রহস্য। বলা হয় যে এটি প্রধানত মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং হিমালয়ের তুষারময় পার্বত্য অঞ্চলের বনভূমিতে বাস করে থাকে। আমেরিকা ও কানাডার পাহাড়ি অঞ্চলে দেখা মেলে এক গেরিলার মতো দেখতে জীব, যাকে স্থানীয়রা বিগফুট নামে ডাকেন। বিগফুট আসলে কি, দেখতে কেমন, তা নিয়ে নানা প্রশ্ন ঘুরে বেড়ায় মনের মধ্যে।
কেউ বলে বিগফুট বিশালদেহী বন মানুষ, কেউ বলে গুহা মানব, অনেকেই বলে এটি বরফের দেশে থাকে, যেখানে প্রায় সারা বছরই বরফ পড়ে, আর এই কারণেই অনেকে একে তুষার মানবও বলে থাকে। তবে বিজ্ঞান এসবকে এক কথায় খারিজ করে দিয়ে বলেছে এগুলো সব মনের ভুল শনাক্ত, লোককাহিনী এবং ধাপ্পাবাজির একটি সংমিশ্রণ বলে উল্লেখ করেছেন। তুষারাবৃত পার্বত্য এলাকায় বা গভীর অরণ্যে কি সত্যি বিগফুটের মতো বৃহদাকার কোনো প্রাণী রয়েছে, নাকি গোটাটাই কাল্পনিক? নাম্বার থ্রি, চেঙ্গিস খানের লুকানো কবর। পৃথিবীতে সর্বকালের সব থেকে ভয়ঙ্কর মানুষদের তালিকা করলে চেঙ্গিস খানের নাম নিঃসন্দেহে একেবারে শুরুর দিকে থাকবে। চেঙ্গিস খান জীবদ্দশায় পৃথিবীর বিভিন্ন দেশে আক্রমণ করেন এবং প্রায় চার কোটির মতো মানুষ হত্যা করেন, যা পৃথিবীর তখনকার মোট জনসংখ্যার এক দশমাংশেরও বেশি। বারোশো সাতাইশ সালে পঁয়ষট্টি বছর বয়সে চেঙ্গিস খানের মৃত্যু হয়, কিন্তু কিভাবে তার মৃত্যু হয় তা কেউই স্পষ্টভাবে বলে দিতে পারেনি। চেঙ্গিস খান ছিলেন একজন দক্ষ ঘোড়া চালক, তাকে বলা হয় মাস্টার হর্স রাইডার। কিন্তু অনেকেই বলেন এই ঘোড়ার পিঠ থেকে পড়ে আহত হয়েই নাকি মৃত্যুবরণ করেছিলেন চেঙ্গিস খান। আবার অনেকে বলে চীনের সাথে যুদ্ধাবস্থায় ঘোড়া থেকে পতিত হয়ে মারা গিয়েছিলেন তিনি। চেঙ্গিস খানের মৃত্যুই একমাত্র রহস্য নয়, তাকে কোথায় কবর দেওয়া হয়েছিল এটাও অনেক বড় একটি রহস্য। কেননা চেঙ্গিস খান নাকি মারা যাওয়ার আগে তার কবরটি খুবই গোপনে দিতে বলেছিলেন, তাই তার উত্তরসূরিরা তার কবর দেওয়ার ব্যাপারে ব্যাপক গোপনীয়তা রক্ষা করেছিলেন। বলা হয়ে থাকে তার শেষকৃত্যে যারা উপস্থিত ছিলেন সবাইকেই মেরে ফেলা হয়েছিল, এমনকি তাকে কবর দিতে নিয়ে যাওয়ার সময়ও রাস্তায় যাদের পাওয়া গেছে সবাইকে নাকি মেরে ফেলা হয়েছিল, এমনকি যারা তাকে কবর দিয়েছিল তাদেরকেও মেরে ফেলা হয়েছিল। লোকমুখে শোনা যায় একটি নদীর গতিপথ পরিবর্তন করে নদীটি তার কবরের উপর দিয়ে প্রবাহিত করা হয়েছিল, যাতে তার কবরটি কখনোই খুঁজে না পাওয়া যায়। আবার অনেকেই বলেন তার কবরের ওপর দিয়ে এক হাজার ঘোড়া দৌড়ানো হয়, তারপর সেখানে গাছ লাগিয়ে দেওয়া হয়। আরো প্রচলিত আছে তার কবরে তার সাথে ব্যাপক ধন সম্পদ ও তার জয় করা বিভিন্ন রাজার মুকুটগুলো দিয়ে দেওয়া হয়েছিল। তাই কোথায় তাকে কবর দেওয়া হয়েছে প্রত্নতাত্ত্বিকরা এখনো তা খুঁজে বেড়াচ্ছেন এবং সেটা অমীমাংসিতই রয়ে গেছে। নম্বর ফোর, সিবিইউ পাণ্ডুলিপি, the Sibiu manuscript. উনিশশো একষট্টি সালে সিবিইউ পাণ্ডুলিপি নামক একটি নথি আবিষ্কৃত হয়। ধারণা করা হয় চারশো পঞ্চাশ পাতার এই নথিটি প্রায় এক হাজার পাঁচশো সালের দিকে লেখা। এই পাণ্ডুলিপির যে বিষয়টা দেখে বিশেষজ্ঞদের চোখ কপালে উঠেছে তা হলো এতে কামান, ক্ষেপণাস্ত্র ও একাধিক প্রকোষ্ঠ বিশিষ্ট রকেট তৈরির প্রযুক্তিগত বিবরণী রয়েছে। তাছাড়া এই পাণ্ডুলিপিতে পনেরোশো পঞ্চান্ন সালে সিবিউ শহরে হাজার হাজার মানুষের সামনে একাধিক টায়ার বিশিষ্ট একটি রকেটের সফল উৎক্ষেপণেরও বর্ণনা আছে। পাণ্ডুলিপিটির লেখক কনরাড হাস এতে তার নকশাকৃত এবং তৈরি রকেটের বিভিন্ন ছবিও এঁকেছেন। ধারণা করা হয় এটি বিশ্বের প্রথম পাণ্ডুলিপি যেখানে রকেট তৈরির প্রক্রিয়া বিবরণী দেওয়া আছে।
কনরাড হাস তার পাণ্ডুলিপিতে মহাকাশযান, জলীয় জ্বালানি এবং ত্রিভুজাকৃতির পাখনা অর্থাৎ ডেল্টা উইংসেরও বর্ণনা দেন। শত শত বছর আগে কিভাবে একজন মানুষ রকেট সায়েন্সের এত জটিল বিষয়ে এত কিছু গবেষণা করে বের করেছেন তা সবার কাছে অনেক বড় এক রহস্য। Number five, Frederick Valentich. Cessna একশো বিরাশি মডেলের একটি বিমান নিয়ে উনিশশো আটাত্তর সালে বিশ বছর বয়সী এই পাইলট নিখোঁজ হয়ে যান। তিনি সে সময় তার সামনে চারটি উজ্জ্বল সবুজ আলো দেখতে পাচ্ছিলেন। এটি ছিল রেডিওতে দেওয়া তার সর্বশেষ বক্তব্য। তিনি বলেছিলেন আলোটি তার চেয়ে এক হাজার ফুট ওপরে ছিল। তিনি আরো বলেছিলেন আলোটি তার দিকে এগিয়ে আসছে, তবে সেটা কোনো বিমান ছিল না। এই বিষয়টি তিনি নিশ্চিত করেছিলেন। এরপর আর কোনো খোঁজই পাওয়া যায়নি। এটি ছিল তার শেষ কথা। বিমান নিয়ে তার হারিয়ে যাওয়ার বিষয়টি ইতিহাসে এক অন্যতম রহস্য হিসেবে রয়ে গেছে। তো এই ছিল ইতিহাসের এমন কিছু রহস্য যা কিনা এখনো পর্যন্ত সলভ করা সম্ভব হয়নি। ভিডিওটি এই পর্যন্তই। বোরিং পরোটা ছেড়ে চলুন তাহলে ট্রাই করে নেওয়া যাক আলুর নতুন রেসিপি আলু পরোটা, যা একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন, সেটা আমার গ্যারেন্টি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন রহস্যটির ব্যাপারে জেনে আপনার সবচেয়ে বেশি অবাক লেগেছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।